তো আমি এখন খাচ্ছি তালের বড়া। আর নিয়াজ একটা কাজে গেছে বাইরে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সোনার কাঁথাগুলো একটু আগে জাস্ট মেলে দিয়ে আসলাম কেচে, একটু মানে শুকিয়ে শুকিয়ে এসেছিলো, আবার ভিজে গেছে। তো আবার এনে এখানে সব মেলে দিয়েছি। আমরা দেখাচ্ছি, এই যে এগুলো সব কালকে কেচেছিলাম, এখনও শুকায়নি। আমার নাইটিও ভিজা সব, আর ওদিক দিয়ে তো পুরো মানে কাঁথায় ভর্তি হয়ে গেছে। তো কিচ্ছু শুকাচ্ছে না, শেষে কি করবো, সোনাকে এখন প্যাম্পার্স পরিয়ে রাখলাম। যদিও দিনের বেলা খুব একটা পড়াতে চাই না, অসুবিধা না পড়লে রাতেই পড়ানো হয় ঘুমটা ক্লিয়ার হওয়ার জন্য। আর আমি এখন খাচ্ছি তালের বড়া, তার কারণ আমার মা কালকে তালের বড়া করে দিয়েছে আর বোনকে দিয়ে আজকে পাঠিয়ে দিয়েছে। তো এবারে দেখাচ্ছি, আমার মা অনেক অনেকটা তালের বড়া পাঠিয়ে দিয়েছে আমার জন্য, আমি খেতে এসেছিলাম, তো বোন এসে দিয়ে গেল। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে এতগুলো তালের বড়া এখনো আছে, আমি এখান থেকে অনেকগুলো খেয়ে ফেলেছি। আর আজকে আমাদের রান্না হচ্ছে ডাল, ডাল প্রায় শেষ, আর হয়েছে চচ্চড়ি। আজকে এই হয়েছে, বেশি কিছু হয়নি, তার কারণ আর কিছু সবজি সকালে ছিল না। আর আমার সোনা এখানে কি করছে দেখি। এই যে দেখো সোনা জামা প্যান্ট সব মেলা, এদিক দিয়ে তারপর ওই দিক দিয়ে এদিক দিয়ে সব। আমার সোনা একটু একা একা ছিল, আমি ছাদে গেছিলাম, ওই দেখো একটু কষ্ট পেয়েছে। তো আমি যাই ওকে একটু আদর করে নিই, আবার পরে আসছি তোমাদের সাথে। তোকে আমি এত ভালোবাসি কেন বলতো? তুই আমার কে ছিলি আগের জন্য? তুই আমার কে ছিলি? কেন কেন বল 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 বল। আমি সোনা বাচ্চা তো, আমি সোনা মেয়ে তো, আমি সোনা মতো, আমি সোনা বাচ্চা তো। আদর পেলে আর কিছু চাই না আমার মেয়ে। আমার মেয়েকে শুধু আদর করতে হবে, আর কিছু চাই না আমার মেয়ে। আমার মেয়েকে খালি আদর করতে হবে, আদর করতে হবে। বারবার তুমি কত আদর করবে, কত আদর করবে। তাহলে তুই বড় না, একটু জড়িয়ে ধরবো তোকে, একটু জড়িয়ে ধরবো তোকে, একটু জড়িয়ে ধরবো। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, টাটা।
আমার পচু পুচু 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 পুচু, আমার চুনু মুনু, ও চুনু মুনু, ও চুনু মুনু, কুকু, ও চুনু মুনু, কুকু, ও চুঞ্চু, কুকু। একটু একটু হাই করো, হাই, একটু হাই করো।
হাই করে দিল তোমাদেরকে।
আই কি কি
হাই করে দাও একটু, হাই করে দাও, হাই করে দাও একটু, হাই করে দাও। ও মা, মা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, করে দাও, হাই করে দাও।
একদিন না কমেন্ট করেছে।
আজকে কি হয়েছে তোমাদের জানাবে তোমাদের প্রিয় Puspita ঘোষ।
আমার ফেভারিট ডাল সিদ্ধ, ডাল মাখানি, আর এই যে মোরলা মাছের চচ্চড়ি,
আর দাঁড়াও, আর সঙ্গে আছে ডাল।
ডাল।
আর এই যে কিনি একটা,
ডাল খাই, আমার দাঁত পড়বে।
ওই দেখি দাঁতটা দেখা, ভালো করে দেখা, টান দে দেখি, দাঁতটা ধরে টান দে, দেখ ওটা কি না, কত বড় নড়েছে দেখি, ভালো করে দেখা দেখি, কোন দাঁতটা এটা
আকা আ আ আকা
দেখি, হাত দে,
এই
এটা এটা নড়ে গেছে তো, টান দিলেই উঠে যাবে।
তাড়াতাড়ি খাও।
তুলে দেবো?
না।
দে এক্ষুনি তুলে দিচ্ছি, দে।
এখন বাজে সন্ধ্যা 7টা না 7টার বেশি বাজে, যাই হোক। এখন আমি একটু চা করে নিয়ে আসলাম নিয়াজের জন্য, তার কারণ ও খিদে পেয়েছে, প্যান প্যান করছিল, আর বাড়িতে একটু পাস্তা ছিল, তো সেই পাস্তাটা এখন রান্না করছি ওই ঘরে।
আমি প্যান প্যান করছিলাম, তুই তো আমাকে জোর করে পাঠালি ডিম নিয়ে আয়, ডিম নিয়ে আয়, মানে ওরও খেতে ইচ্ছা করছিল সেটাও বললে না একবারও।
হ্যাঁ না, ও সেই বলছে কেউ থাকে না আমার খাওয়ার জন্য, কেউ ইয়ে করে না, হেন তেন কত কিছু বলছে। আমি বলছি তাহলে কি আর করবো, একটু পাস্তা আছে বানিয়ে দিই।
প্রথমে আমাকে বললো চা করে দেবো, আমি বললাম ঠিক আছে তাহলে চাই করে দে।
তার আগে কি হয়েছে বল? আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে।
তার আগে আমার অন্য কিছু খেতে ইচ্ছা করেছিল,
ওর খিদে পেয়েছে যখন চা খেলে কি খিদে, ওইটুকু পাস্তা আর আমি কি খাবো?
তা তুইও সত্যি কথাটা বল যে তোরও খেতে ইচ্ছা করেছে, খাবি না তো?
ওইটুকু পাস্তা খাবো? তোর খিদে পেয়েছে বললি যে।
শোনো তোমার মাতাশ্রীর কথা
ঠিক আছে আমি দেখাই ওই ঘরে পাস্তাটা বানাচ্ছি। তো এই যে এখানে আমার পাস্তাটা হয়েছে প্রায় রেডি, জানি না কেমন হয়েছে, ও খেয়ে বলবে। তো চলো নিয়ে যাই, ডিমটা দিয়ে নামিয়ে নেব।
জানো আমার মেয়েটা এতক্ষণ কি করছিল? আমার সঙ্গে গান শুনছিল, আমার সঙ্গে গান, হ্যাঁ দেখেছো, দেখো গান শুনলে চুপ করে শুনছিল, আর এখন এই যে আজ গান বন্ধ করে দিয়ে ছটপট ছটপট আরম্ভ করে দিয়েছে। গানটা বন্ধ করেছি কারণ নাহলে কপিরাইটটা চলে আসবে। আর এদিকে দেখাই তোমাদের, একটু সসটা নিয়ে আসলি না রেড কালারের, কখন দিলি, কিভাবে দিলি?
সসের মধ্যে দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নেড়ে দিয়েছি, লাগবে না।
এই যে সুন্দর করে চিজ তো দেয়নি, আমি চিজ দিতে বারণ করেছি, এমনি পাস্তা, it's egg pasta.
আমি না থাকলে কি করতে এখন? খিদে না পেটে?
বাইরে চলে যেতাম, রাস্তায় গিয়ে খেতাম।
তুই গেলি না কেন? গেলি না কেন? তোকে যে যেতে বললাম।
না, আমার এখন যেতে ভালো লাগছে না।
ও তাহলে আমি না করে দিলে তাহলে যে নিয়ে আসতি।
না, তাহলে তো বাইরে গিয়ে আড্ডা মারতাম, তুই আছিস বলেই তো যাচ্ছি না।
বাবা তোর পড়াশোনা নেই, তুই বাইরে গিয়ে আড্ডা মারতি।
তুই না থাকলে
আমি ধর ওই বাড়ি গিয়ে থাকলাম কিছুদিন, তুই যাবি আড্ডা মারতে? পড়াশোনা বাদ।
খিদে পেয়েছে বলেই তো বাইরে যেতাম, নাহলে কি যেতাম? এই যে আমার মেয়েটার সাথে তোমরা একটু কথা বলো। বলো মা, কি বলছো, কি হয়েছে?
তুমি ঘুমাবে না বাবা, আমার তো ভালো লাগে না তুমি না ঘুমালে।
ও মা, এই
সারাদিন ঘুম নেই রে মেয়েটার। কেন?
বলো বলো, কথা বলো।
হ্যাঁ
ও পেয়েছে। একটু ঝাল হয়ে গেছে, সসটাও বোঝেনি, ওটা যে চিলি সস, ও ভেবেছে ওটা টমেটো সস, তাই একটু বেশি করে দিয়েছে, আর এটা তার জন্য একটু ঝাল ঝাল হয়ে গেছে, বাট খুব ভালো হয়েছে খেতে। Thank you,
thank you.
thank you. তাড়াতাড়ি খেয়ে নি, তাড়াতাড়ি খেয়ে নি।
হ্যালো।